আমার চুলও ঠিক আমার মেয়ের মতোই এরকম লম্বা লম্বা ছিল সেই ছোট্টবেলা থেকে। আমার মেয়ে মাশাল্লাহ আমার মতোই চুলগুলো পেয়েছে। আর আমার চুলগুলোর যত্ন আমার আম্মুই করতো। চুলে মেহেদি দিয়ে দিত, মেহেদির সাথে অনেক রকম আইটেম মিক্স করতো, চুলের খুব যত্ন করতো। তারপর চুলে তেল দিয়ে দুইটা টাইট করে বেনি করে দিত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি আমার মেয়ের চুল কিভাবে যত্ন করি। আসলে বাইরে থাকার কারণে চুলের যত্ন ওই রকম ভাবে করা হয় না, আর প্রতিদিন তেল দেওয়া সম্ভব হয় না, কারণ ওদের স্কুল থাকে সকাল থেকে সেই বিকেল পর্যন্ত, তাই নিয়ম করে তেলটাও ইউজ করা হয় না। তো আমি ওর চুলের সব সময় এই রোজমেরি অয়েলটাই ব্যবহার করি। এই অয়েলটা চুলকে যে এরকম মজবুত করে, চুলের গোড়া শক্ত করে, চুলটা কিন্তু হেলদিও করে। তোমরা দেখতেই পাচ্ছ আমার মেয়ের চুলগুলো একদম রাফ হয়ে গেছে। অনেক দিন হয় তেল দেওয়া হয় না, প্রায় মাস হয়ে যাবে তেল দেওয়া হয় না, কারণ ও তেল দেওয়া বেশি একটা পছন্দ করে না। তারপরও মাঝে মাঝে ট্রাই করি চুলে তেল দেওয়ার। তো আমি তেলটাকে একদম চুলের গোড়া থেকে পুরো চুলের মধ্যে সুন্দর করে হাত দিয়ে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর চুলটা দেখো কিরকম লালচে হয়ে গেছে। তোমরা কিন্তু এই অয়েলটা ইউজ করলে দেখবে চুলটা কালো কালো হয়ে এসেছে, চুল অনেক অনেক হেলদি হয়। তো আমি জাস্ট এই তেলটা আজকে দেওয়ার পরে সুন্দর করে বেনি করে দিব। ও এখন স্কুলে যাচ্ছে, তাই ভাবলাম যে স্কুলে যাওয়ার আগেই তেলটা দিয়ে দিই, তাহলে তেলটা সুন্দর করে চুলের ভেতর পর্যন্ত পৌঁছাবে, কারণ ও আসতে আসতে একদম বিকেল হয়ে যাবে। তেলটা দেওয়ার পরে আমি খুব সুন্দর করে আঁচড়ে নিচ্ছি। আর আঁচড়ানোর একটাই কারণ, তেল দেওয়ার পরে যদি তোমরা চুল আঁচড়ে নাও, সব চুলে সুন্দর করে তেলটা লেগে যায়। এটা দেওয়ার পরে আমি ওকে একটা টাইট করে বেনি করে দিচ্ছি। দুইটা করে দিতে চেয়েছিলাম, কারণ ও তেল পছন্দ করে না, তাই একটাই করে দেওয়া। দুইটা করে দিলে হয়তো ওর গালে বা ঘাড়ে লাগবে, যেটা শামা একদমই পছন্দ করে না। আমি টাইট করে একটা বেনি করে দিচ্ছি। বাসায় আসার পরে আমি চুলটাকে ধুয়ে ফেলবো। আসলে এই তেলটা কতটুকু শাইনি করে, কতটুকু হেয়ার মজবুত করে, এটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো এই তো আমার মেয়ের চুল মাশাল্লাহ, কেউ কিন্তু মাশাল্লাহ বলতে একদম ভুলবে না। তো বিকালবেলা স্কুল থেকে আসার পরপরই আমি চুলটাকে ধুয়ে দিয়েছি। আর শ্যাম্পু ইউজ করেছি আমি হেড অ্যান্ড শোল্ডারের। আমি স্পেসিফিক কোনো শ্যাম্পু ব্যবহার করি না, যখন যেটা আনি সেটাই ইউজ করা হয়। আর নর্মালি যেহেতু আমাদের বাইরের দেশে থাকি, স্ক্যাল্প অলওয়েজ ড্রাই থাকে, তাই আমি ট্রাই করি ড্রাই স্ক্যাল্পের যে শ্যাম্পুটা থাকে ওই শ্যাম্পুই ব্যবহার করার। শ্যাম্পু কিন্তু চুলকে হেলদিও করে না, কিছু করে না, জাস্ট ক্লিন করে। এই তো দেখো ফাইনাল রেজাল্ট। আমি কিন্তু শামার চুল ওয়াশ করার পরে একদমই এটাকে ড্রাই করতে পারিনি, জাস্ট উপরের দিকে ড্রাই করেছি, তাতেই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর শাইনি হয়ে গেছে চুলটা। রোজমেরি অয়েলটা আমার কাছে খুবই ভালো লাগে। এই অয়েলটা আসলে চুল ভাঙাও রোধ করে। চুল অনেকের ভেঙে ভেঙে পড়ে যায়, এই অয়েলটা চুলটাকে এতটাই মজবুত করে যে চুলটা ভাঙার আর কোনো ওয়েই থাকে না। তোমরা দেখো কত সুন্দর শাইনি হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আর মেয়ের চুল কিন্তু ভিতরটা একদম শুকায়নি, ভেতরের চুলগুলো একদম ভেজা। যদি সবগুলো চুল পুরোপুরি শুকিয়ে তোমাদেরকে দেখাতে পারতাম হয়তো আরও বেশি ভালো লাগতো, আর যদি সানের নিচে গিয়ে দেখাতে পারতাম আরও ভালো লাগতো। যেহেতু মোবাইলের লাইটে দেখানো তাই চুলটা খুব বেশি একটা সুন্দর আসেনি। তো রোজমেরি অয়েলটা আমার কাছে খুবই ভালো লাগে, তোমরা চাইলে ইউজ করতে পারো।